আশি হাজার মামলা করেছে মিথ্যা মামলা হাজার হাজার আমাদের কমরেডদেরকে জেল দিয়েছে জরিমানা করেছে কাজের জায়গা থেকে উৎখাত করেছে আর ভেবেছে লাল ঝান্ডাকে শেষ করে দেব লাল ঝান্ডা এত সহজে শেষ হয় না এই লাল ঝান্ডার লং লাল কারণ আমরা তেভাগায় লড়েছি যোদ্ধার জমিদারের বিরুদ্ধে লড়াই হয়েছে জমির জন্য ওই যে সাধু টুডু বলছিল লাঙল যার জমি তার এই মাটিতে লাল ঝান্ডা পুঁতে তবে মানুষ নিজের পায়ের তলায় মাটি খুঁজে পেয়েছে আর একবার যখন পায়ের তলায় মাটি খুঁজে পায় মাথা তুলে দাঁড়াতে চায় তখনই আমরা বললাম স্কুল কলেজ মাদ্রাসা তৈরি হবে এই সাধু যেত যখন এমএলএ ছিল কলকাতায় আমার গ্রামে ওই গ্রামে বিদ্যুৎ নেই এই জুনিয়রটাকে হাই করতে হবে ওই স্কুলটাকে হায়ার সেকেন্ডারি করতে হবে তখন ছিল রাজনীতি মানে তাই এখানে কালভার্ট করতে হবে ওখানে ব্রিজ করতে হবে ওখানে কারখানা করতে হবে আর এখন রাজনীতি মানে ধর্ষণ হয়েছে ধর্ষিতার বিচার চাই আমরা কি চেয়েছিলাম প্রতিদিন খুন হয়েছে মমতা ব্যানার্জি কি বলছেন তৃণমূল তৃণমূলকে খুন করেছে আগে বলতেন ওই সিপিএম করেছে যে কোনো ঘটনা হলে এখন বলছেন পুলিশ করেছে আমি ওই পুলিশ অফিসারদেরও বলি বেশি দালালি করলে এই অবস্থা হয় ভোটের সময় ভোট লুটের সময় কে তৃণমূল আর কে বিজেপি তৃণমূল খুন হচ্ছে না পাঁচজন পুলিশ তৃণমূলের হাতে খুন হয়েছে বিচার হয়নি পুলিশ যদি মানুষকে খুন করে আমরা বলবো বিচার চাই আর তৃণমূল যদি পুলিশকে খুন করে তাহলে আমরা বলবো বিচার চাই এইটাই হচ্ছে সাধারণ রাজনীতি নীতির কথা ন্যায় অন্যায়ের কথা মাঝখানে বিজেপি ঢুকে কি বললো বললো না ন্যায় অন্যায়ের ব্যাপার নেই ধর্ম দেখে বলতে হবে যদি পকেট মারে দেখতে হবে মুসলমান যদি খুন করে দেখতে হবে হিন্দু না মুসলমান খুন করলো ধর্ষণ করলো মা কান্নাকাটি করছে আমাকে একবার আমার মেয়ে লাশের মুখ দেখতে দাও পুলিশ থেকে সরিয়ে দিলো ঠেলে দিয়ে আর পেট্রোল ঢেলে মেয়েটাকে জ্বালিয়ে দিলো মমতা ব্যানার্জি কি করছেন তৃণমূল বিজেপি বিরোধিতা করবে ওখানে যখন হাতরাস হলো এখানে হাস খালি হলো তপসিলি জাতির মেয়ে ধর্ষণ করলো গণধর্ষণ করলো পোস্টমর্টেম করলো না চিকিৎসা করলো না বাসে বেঁধে হরিবল করে নিয়ে গিয়ে চ্যান তো পুড়িয়ে দিল আর মমতা বললেন পাঁচ দিন দেরি কেন হলো এফআইআর করার আর এফআইআর করার দেরি হলো কারণ পুলিশ আর তৃণমূল মিলে ওর বাপকে বলল দেখো একটা আমরা করে রেখেছি তুমি যদি কাউকে বলেছো তাহলে তোমার মেয়েকে তুমি ধর্ষণ করেছ এই কেস আমরা রুজু করে দেবো এবার বাপ যায় কোথায় একদিকে মেয়ে মারা গেছে আর বাপকে বলছে তোমাকে ধর্ষণের দায় তোমাকে ধরা হবে আর মমতা বলছেন পুলিশ মন্ত্রী পাঁচ দিন ধরে চুপ করেছিল কেন এটাই অন্যায় এই অন্যায়ের বিরুদ্ধে যদি লড়তে হয় সেটা ধর্মের নামে জাত পাতের নামে হয় না সে আদিবাসী মেয়ে হোক সে মুসলমান মেয়ে হোক আসিফা জম্মুট সে দলিত মেয়ে হোক উন্নয় হাতরে সে হিন্দু মহিলা হোক বর্ণ হোক আসলে তো অন্যায়ের বিরুদ্ধে বলতে হবে ধর্ম খারাপ না কি ধর্মকে বর্ম করে যা অন্যায় করে তারা বোঝায় দেখো আমি তুমি অন্যায় করছো বলে দেখো আমার ধর্মকে অপমান করছে খুন করতে সন্ত্রাসবাদীরা যখন খুনো খুনি করে এরকম ধর্মের একটা আবরণ নিয়ে নেয় ধর্ম তাকে শেখায়নি খুন করতে সাম্প্রদায়িক দাঙ্গা যখন হয় এইভাবে ধর্মের আড়ালে দোকান লুট হয় আগুন জলে মানুষ খুন হয় কিন্তু ধর্মের আড়াল থাকে আজকে দাঁড়িয়ে শুধু সন্ত্রাসবাদ না শুধু সাম্প্রদায়িকতা না শুধু দাঙ্গা হাঙ্গা না যেমন আমার সম্পদ লুট হচ্ছে আমার গাছ কেটে লাশ করে দিচ্ছে এখানে আসছিলাম দুপাশে গাছ কেটে দিচ্ছে না জঙ্গল সব করে দিচ্ছে না কিন্তু আপনি কিছু বলতে পারবেন না এটাই পুঁজিবাদ লুট করতে করতে কোন সীমানা থাকে না আর প্রকৃতিকে যখন লুট করে আমেরিকা সবচেয়ে এগিয়ে থাকা পুঁজিবাদী দেশ ক্যালিফোর্নিয়ার জঙ্গলে যখন আগুন লেগেছে লস এঞ্জেলস পুরে ছাড়খাড় হয়ে যাচ্ছে পুঁজিবাদ বোমা বানাতে পারে মানুষকে ধ্বংস করতে পারে প্যালেস্টাইনের ওপরে ইসরায়েলকে দিয়ে গণহত্যা করতে পারে শিশু হত্যা করতে পারে কিন্তু একটা জঙ্গলের আগুন নেভাতে পারে না আরো বরঞ্চ দাবানলের মতো আগুন ছড়িয়ে যায় আর এই জন্য সতর্কতার কথা বলল তাহলে আসলে শাসন প্রশাসনকে তো মানবিক রূপ নিতে হবে মানুষের কল্যাণে কাজ করতে হবে বলে না না আমি তো তোমাকে দিলাম পাঁচশো টাকা দিচ্ছি হাজার টাকা দিচ্ছি আমাকে ভোট দাও ও অনেক ভালো করে বুঝিয়ে বলল গোটা দেশে আমি যখন যুব আন্দোলনের কর্মী গোটা দেশে ঘুরতাম আমাদের যুব কর্মীদের একটা স্লোগান শেখাতাম পেসা হামারা আপকা নেই কিছু কা বাপ কা বলেছিলাম না আসলে আমরা রোজগার করি গরিব মানুষ মেহনতি মানুষ একজন সাইকেল সারাই করে একজন পাংচার টায়ারের পাংচার ঠিক করে একজন রাজমিস্ত্রি কাজ করে একজন কাঠ মিস্ত্রি কাজ করে একজন চাষি কাজ করে তবে তার কাছে পয়সা আসে পয়সা কোনো অভিষেকের না পয়সা কোনো মোদির না পয়সা কোনো মমতার না ওরা কোনো কল কারখানায় কাজ করে না আপনি মা হয়ে সবসময় বলেন আমার ছেলের যদি একটা চাকরি হতো একটা কাজ হতো তাহলে টাকা রোজগার করত। তাহলে যারা কাজ করে তার কাছে টাকা আসে কর থেকে পয়সা আমারা আপকা নেই কিসি কা বাপ কা আর ওরা দেখায় যে না এটা বাপের টাকা আছে আসলে ওই যে জিএসটি দিচ্ছি ট্যাক্স দিচ্ছি অনেক বেশি জিনিসের দাম বাড়ছে অনেক বেশি ট্যাক্স দিতে হচ্ছে পার্সেন্ট মানে তাই জিনিসে যদি এক টাকা দাম হয় তাহলে আঠারো আঠারো পয়সা ট্যাক্স দেবেন আর যদি দু টাকা হয় তাহলে ছত্রিশ পয়সা দেবেন তাহলে জিনিসের দাম বাড়ালে মোদী মমতার লাভ হচ্ছে আপনার ক্ষতি হচ্ছে এইখানে সরকারের সঙ্গে আপনার বিরোধিতা আর আমরা যখন বিরোধিতা করব বলে বিরোধী শূন্য করে দাও পুরসভায় পঞ্চায়েতে কোঅপারেটিভে স্কুলে কলেজে মাদ্রাসায় বিশ্ববিদ্যালয় কোনো বিরোধী থাকবে না আর বিরোধী না থাকলে কি হয়ে দেখেছেন কারা বলে বিরোধী থাকবে না যারা গণতন্ত্রকে শেষ করতে চাইছে আজকে দাঁড়িয়ে আমরা গণতন্ত্র পেয়েছি আমাদের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে মোহন ভাগবত বলছেন স্বাধীনতা তো হয়েছে রাম মন্দির তৈরি করার মধ্য দিয়ে এই যে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন হবে তাহলে মোহন ভাগবত নেতাজিকে অপমান করছেন না নেতাজিকে অস্বীকার করছেন না তিরিশ জানুয়ারি গান্ধীজি খুন হয়েছিল আর হাতে নাথুরাম হাতে তাহলে গান্ধীজি লড়াই করেছিল আমার সঙ্গে অনেক বিরোধ স্বাধীনতা আন্দোলন অহিংস পথে হয়েছে সহিংস পথে হয়েছে কিন্তু স্বাধীনতা লড়াই তো করেছে জাতীয় কংগ্রেসের নামে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন তো হয়েছে খিলাফত আন্দোলন তো হয়েছে ভগৎ সিং তো লড়েছেন ক্ষুদিরাম তো লড়েছে বিনয় বাদল দীনেশ তো লড়েছে আজকে আর এস এস যেহেতু স্বাধীনতা আন্দোলনে ছিল না ওরা মানে করে ওটা কোনো আন্দোলনই নয় ওর জন্য ওটাতে ইংরেজ বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেনি আর এখন বলছে রাম মন্দিরটা হচ্ছে স্বাধীনতা আন্দোলন তারা আমাদের ইংরেজরা গেল দেশ স্বাধীন হলো সংবিধান তৈরি হলো কোনটাই ওরা মানে না ওরা মানে মনুস্মৃতি মনুস্মৃতি যেখানে দাঁড়িয়ে মহিলা অধিকার থাকবে না মুসলমান তখন দূর ছাড় তখন মুসলমানের কোনো প্রশ্ন ছিল না তাহলে তপশিলি জাতি আদিবাসী দলিত তাদের কোনো অধিকার থাকবে না আর সংবিধানে অধিকার দিয়েছে আর এই জন্যই আম্বেদকরকে গাল দিতে হচ্ছে অমিত শাহকে বসে পার্লামেন্টে প্রতিদিন গাল দিতে হচ্ছে কারণ যদি আম্বেদকর না থাকতো যদি সংবিধান না হতো তাহলে সব মানুষের সমান অধিকার হতো না তার আগে যেমন যোদ্ধার জমিদারি ছিল যেমন চিরস্থায়ী বন্দোবস্ত ছিল সেগুলো চলতে থাকবে ওরা ইতিহাসের চাকাকে ওইদিকে ঘোরাচ্ছে আর গণতন্ত্র যদি না থাকে ধর্ম থাকবে না সেই গণতন্ত্রকে হত্যা করার জন্য ওরা ধর্ম বিরুদ্ধে আর এই জন্য ওরা মনে করে সংখ্যালঘুদের কোন অধিকার থাকবে না এই জন্যই আফরাজুলকে এই মালদার ছেলেকে রাজস্থানে পুড়িয়ে মেরেছিল মাইগ্রেন্ট লেবার পরিযায়ী শ্রমিক এখানে কাজ পায় না গেছে অন্য রাজ্যে কাজ করতে কে কি খায় কে কি পড়ে কোন ভাষায় কথা বলে বাংলা ভাষায় কথা বললে বলবে বাংলাদেশি এখন বলছে বাংলাদেশি না রোহিঙ্গিয়া তাহলে মানুষের অধিকারটা করা মানে না